নমস্কার, আমি পার্থসখা অধিকারীর লেখা কাব্যগ্রন্থ ঘুম জেগে থাক গ্রন্থটি থেকে বিচার কার্য আজ এই পর্যন্তই। কবিতাটি পাঠ করছি। আজ আবার এসেছি শহরের কথায়। কেমন লাগলো কবিতাটি প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। আমার মনে আছে প্রৌঢ়ত্বের কথা, যৌবনের কথা, কৈশোরের কথা, এমনকি শৈশবের সব কথাও ভুলিনি কিছুই তার। ভুলিনি শাসকের অহংকারে পৈশাচিক অত্যাচার, ভুলিনি অসহায় রাত্রির বুকে বোম ব্লাস্ট, আর্তচিৎকার, মিলিত কণ্ঠের লাল সেলাম, প্যারেডের শব্দ আমি আজও শুনতে পাই। অসহনীয় নিষ্ঠুরতায় আজও আমি শুনতে পাই পুলিশের অ্যাকশন, নিরাপরাধ যুবকের প্রাণপণ চিৎকার, রিয়াকশনে থানা ঘেরাওয়ের পদধ্বনি আর জীবনের হাহাকার। মনে আছে আমার দুর্দিনের সেই খাদ্য আন্দোলনের কথা, রেশনের দোকানে দোকানে বুভুক্ষুর লাইন রাত্রি দিন। মনে আছে, সব মনে আছে। যৌবনের রক্ত দেখেছি আমি, শুনতে পেয়েছি প্রতিধ্বনি প্রজন্ম বিনাশের, শুনতে পেয়েছি আমি জীবন্ত মানুষের ভয়ার্ত কলরব মৃত্যু গহ্বরে। দেখেছি শাসকের পদভারে পাতালের স্বরূপ, দেখেছি যন্ত্রণায় কান্নায় ভাঙা সন্তান হারা জননী। তারই রাজসাক্ষী আমি জনতার আদালতে রেখে যেতে চাই নিঃশঙ্কাতে অতীতের দিনলিপি। আমি যা কিছু দেখেছি লিখে রেখেছি আধ ছেঁড়া ডায়েরিতে। পুরনো দিন সাক্ষী দেবে নতুন পৃথিবীতে। আমি দেখেছি শাসকের সেই রক্তমাখা হাত, নিরীহর বুকে আমি দেখেছি নির্বিচারে পদাঘাত। আমি দেখেছি খুনিরও আস্ফালন দলের প্রশ্রয়ে, কান্নাকে আমি লুকোতে দেখেছি অসীম সংশয়ে। তখনই বুঝেছি প্রতিবাদ এখানে মাথা কেটে প্রাণের তাগিদে। সীমাহীন খিদে সারা রাত কেঁদে যায়, ঘুমায় রাত্রি শেষে বিচুলি গাদায়। তখনই বুঝেছি জীবনের দায় বড় অসহায়, করুণ আকুতি শুধু। তবু ইতিহাসে লেখা হয় মুঘল সাম্রাজ্যের ভয়াবহ পতন, নৃশংসতার পরিণতি এবং যৌবনের উত্থানের কথা। যুগের পাহাড় বেয়ে নেমে আসে রক্তস্রোতা নদী, নেমে আসে, ভেসে আসে রাইফেল, রিভলভার, আগুন, ছোড়া বোমা, পাথর, ইট আর স্বজন হারানোর অস্ফুট কান্না। আমি দেখি, আমি শুনি দিন গুণী বিবেকের আয়নায় ভাসে পিশাচের স্বরূপ মানুষের মুখোশে, চিনে ফেলি তার নিঃশ্বাসে।
বিষাক্ত বিষে দম বন্ধ হয়ে আসে। কাঠগড়ায় দাঁড়িয়ে শপথ নিয়ে বলি, আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। সম্মুখে দশ জোড়া লাল চোখ হয়ে ওঠে। দিন শেষে হাড়ি কাঠে ছাগলের ভিড়, আদালতে অস্থির। Order, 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 the court is adjourned the day. কিছু বুঝলে তীর্থঙ্কর? শুনলে তো সব কাহিনী। আরে বাবা হ্যাঁ, তুমিও জানো, হ্যাঁ আমিও তো জানি। প্রতিবিধান কিছু করতে পারিনি, জিনটাই শুধু পাল্টেছি বারবার। বেঁচে থাকবার আর কিছু পারিনি তীর্থঙ্কর, মনে করে নাও। এই মুহূর্তে আমরা জঙ্গলের কোনো নিরীহ প্রাণী, নখ নেই, থাবা নেই, নয় দেহটাও খানদানি। অথচ ওই একই জঙ্গলে কত রকমের হিংস্রের বসবাস। কুকুর, শিয়াল, বাঘ, ভাল্লুক, বিষধর সাপ, গরিলা, শিম্পাঞ্জি, বনমানুষ, কত কী তো আছে না? আর সঙ্গে তাদের শোন দৃষ্টি, হিংস্র বিচরণ, কাঁচা মাংস খায় ওরা জীবন্ত প্রাণীর। ভাবো তো কি বীভৎস ওদের চাহনি। তবু সেই জঙ্গলেই কিন্তু আছে আমাদের মতো কত নিরীহ প্রাণী। ওখানে জঙ্গল রাজ চলছে, দিনে দুপুরে আগুন জ্বলছে, দাবানল, তারই ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকে বোকা বানানোর ছল। তবু তারই মাঝে অস্তিত্ব রক্ষায় অহরহ চলেছে সংগ্রাম। কিসের সংগ্রাম? জীবন রক্ষার সংগ্রাম, জীবিকার সংগ্রাম, বাঁচার সংগ্রাম। একদিকে খাদ্যের সন্ধান, অন্যদিকে হিংস্র প্রাণীর আক্রমণ থেকে জীবনকে বাঁচানোর প্রাণপণ প্রচেষ্টা। প্রতিদিন প্রতিটি ক্ষণে চলছে সেখানে বেঁচে থাকার এক অপরিসীম লড়াই, তাই না তীর্থঙ্কর? আমরা তো মানুষ, ওইসব হিংস্র জন্তু থেকে অনেক উন্নত মানের আমরা সমাজ গড়েছি, সভ্য সম্প্রদায়ের তালিকাভুক্ত হয়ে বহাল তবিয়াতে রাজত্ব করেছি। এখানেও কিন্তু সবাই মনুষ্যরূপী হলেও যথেষ্ট প্রকার ভেদ বর্তমান। আগে যা ছিল এখনও তা গতিমান, একই নিয়মে চলমান। সেই যে সেই লেখক বলেছিলেন না, সেই ট্র্যাডিশন সমানে চলছে, কোথাও তার এতটুকু পরিবর্তন হয়নি, ঘটেনি তো, আজও ঘটেনি, এতটুকু পরিবর্তন ঘটেনি। শুধু নতুন বোতলে পুরনো মদের জালিয়াতি, আর কিছু নয়। মানুষকে বোকা বানানোর সুদীর্ঘ একটা কৌশল শুধু। দেখবে তুমি, শুনবে তুমি, বুঝবে সব, বলতে কিছু পারবে না। তাহলেই উড়ে যাবে মুন্ডুখানা, বুঝেছ? তবে সেই জমানা আর ফিরবে না। মানুষের অভিশাপে নির্বংশ ওরা।
সিংহাসন কেড়েছিল যারা নিশ্চিহ্ন তারা, বাহুবলী চলমান ধীরে ধীরে ম্লান হবে। নাগরিকই ঘুরপাক খাবে নাগর দোলায়, নাগরিক ঘুরপাকই খাবে নাগর দোলায়, নাগরিক ঘুরপাকই খাবে নাগরের দোলায়। নমস্কার।